কোচিং কোচিং এ দিন জায়গা বাজি, আর ভালো লাগতেছে না। সকাল 6টা থেকে 7টা, 7টা থেকে 8টা বসেছে, এখন আরামসে ঘুমাবো।
কি রে, কি অবস্থা? কি অবস্থা? কেমন আছো তুমি?
কিরে, কি অবস্থা?
ভালো আছি, ভালো আছি, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, ভালো আছি, ঠিক আছে। আচ্ছা, আমি আসতেছি, ঠিক আছে, আমি একটু আসতেছি। উফ, বাপরে, আস্তে আস্তে মেহমান শুরু হয়ে গেছে। মারি মা, কি আশ্চর্য, আস্তে মানুষের মেহমান শুরু হয়ে যায়। ও চলো, আমার রুমে যাওয়া যাক।
এই নাও, নাও নাও নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এই নাও।
এই বাচ্চারা, এখন তোমরা এখান থেকে চলে যাও, আমার ভাইয়া একটু রেস্ট নিব, প্লিজ চলে যাও।
এরকম না।
ঠিক আছে, থাকো, আমি গেলাম।
আসলে এভাবে।
আসলে কিভাবে, আসলে এরকমই হয়। হ্যাঁ, একটু ঘুম যাওয়ার জন্য যাই বাজি ভালো না। কিরে বাবা, কেমন আছো? ভালো আছো? ভালো লাগ, শরীর টরীরের অবস্থা কিরকম?
বাবা, কোচিং করে আসছো? আচ্ছা, যাও, রেস্ট করো মা, যাও।
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি, ভালো আছেন? হ্যাঁ, কোচিং থেকে আসছি আর কি মাত্র। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনারা বসেন, আমি যাই তাহলে। ও ওরে ভাই, পুরো করে জাম করে ফেলেছে, যা। হালা, ব্যাগটারে এখন ফাঁক মারি এনে যাবো গা, যা। ওরু যা। লে ভাই সাহেব, আর ভালো লাগে না। দূর যা, এখানেও মানে মানুষের টিকটি আনা নাই, যা, ছাদে চলে যাই গা, ছাদে যাই আরাম করবো। একটু বসি বাজ, এখানে কেউ নাই। মেহমান আসলেই ঝামেলা। এখানে একটু শান্তি। দূর যা, ভালো লাগতেছে না। একটা কাজ করি, টেকনোলজি গানে করলে তো মজাই হবে। চলো। ও, নিয়ে আসছি জিনিসপত্র, এবার নাচো আরামসে, কেউ দেখবে না। ওই যে এখানে মোবাইলটা রাখি, ওই যে টেকনোলজি গান শুরু হয়ে যাবে, এখন আমার ইয়া হয়ে যাবে, চশমাটা পরবে।
কি রে, আমার ভাই কই? দেখো দেখো, আমি একটা ভাইয়ের রহস্য ফাঁস করছি, তোমরা দেখলে হাসবা।
কি রহস্য ফাঁস হয়েছে যে?
কি রহস্য ফাঁস হয়েছে দেখ। দেখো দেখো।
ও যে এরকম দুষ্টামি করে।
আসলে।
নাচি টাচি একটু শান্তি লাগলো, আরাম। এবার চলো একটু আস্তে আস্তে নিচে যাই। কিরে, তোমরা হাসতেছো কেন?
আরে, তুমি এত সুন্দর নাচতে পারো, আমি তো জানি না।
আসলেই তো আমি।
আমার কথা? নাচতেছি মানে? কে বলছে তোমাদেরকে?
কি রে, তুমি জানো না? তোমার বোনে দেখাইছে আমাদের।
কি? দাঁড়া, আমার সাথে বাদরামি, দেখাচ্ছি তোরা মজা।
মামা।
কিরে, আমার থেকে তোরা।
দাঁড়া, আজকে তোরে মাইরালামু।